আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শুক্রবার 22শে মুহাররম, পবিত্র 22শে মুহাররম শুক্রবার, আসমানের দরজা কিন্তু খোলা। allah তাআলা রহমতের দরজা খুলে দু হাত প্রসারিত করে বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ শুক্রবার দিনে অথবা রাতে allah তাআলার তিনটি গুণবাচক নাম যদি আপনার কেউ পড়তে পারেন, যদি সে ভাগ্য allah তাআলা আপনাকে দান করেন, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহু আকবার। শুক্রবার দিন এমন একটি দিন, নবীজি বলেছেন শুক্রবার দিন এমন একটা গোপন সময় আছে, যে সময়টা বান্দা বান্দি যা দোয়া করবে, যা allah তাআলার কাছে চাইবে, allah তাআলার সাথে সাথে তাকে সেই নিয়ামতেই তাই allah তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার। ওই সময়টা কোন সময়? কিছু কিছু সাহাবী বলেছেন, যখন ইমাম সাহেব প্রথম খুতবার জন্য দাঁড়ায়, আবার দ্বিতীয় খুতবার জন্য বসে, অল্প সময়ের জন্য যে বসলো কয়েক সেকেন্ড, এই সময়টা দোয়া কবুল হয়। তবে অধিকাংশ সাহাবী, এর মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অধিকাংশ সাহাবী বলেছেন, শুক্রবার জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে যখন মসজিদ বিরান থাকে, বাজার ঘাট দোকানপাট খেলার মাঠ ভরপুর থাকে, ওই সময়টায় যদি কেউ allah তাআলার কাছে কিছু চায়, allah তাআলা তাদের হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দেন না। আল্লাহু আকবার। তো আজকে জুমার দিন, শুক্রবার দিন, দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, মা বোনেরা, মুসলমান ভাইয়েরা হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, শোয়া অবস্থায় আছেন, মা বোনেরা উজু থাকুক না থাকুক, পিরিয়ডকালীন সময়ও আপনি এই তিনটি নাম যদি পাঠ করতে পারেন, allah তাআলা আপনার ঘরের মধ্যে থেকে সমস্ত অভাব অনটন দূর করে দিবেন, আপনার সমস্ত হাজতগুলা পূরণ করে দিবেন। allah তাআলার তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। কারণ মুহাররম মাস চলতেছে, এই মুহাররম মাসে allah তাআলা সম্পূর্ণ একটা জাতির দোয়া কবুল করেন এবং একটা জাতিকে সম্পূর্ণরূপে ক্ষমা করে দেন। allah তাআলার গফফার নাম ধরে আপনি ডাক দিবেন, allah তাআলা কি আপনাকে ক্ষমা করবেন না? অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। জুমার দিন, শুক্রবার দিন নবীজি বলেছেন, তোমরা জুমার দিন বেশি বেশি নবীজির উপরে দুরূদ পাঠ করবে। একবার দুরূদ যে পাঠ করবে, allah তাআলা তার আমল নামার মধ্যে 10টা রহমত নাজিল করবেন, তার 10টা গুনাহকে allah তাআলা ক্ষমা করে দিবেন। আখিরাতে 10 তবক পর্যন্ত allah তাআলা তার সম্মান বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। জুমার দিন যে ব্যক্তি কাহাফ সূরা পড়বে, সূরায়ে কাহাফ হইল 15 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার মধ্যে, হাফজ কোরআন শরীফের মধ্যে ওই কাহাফ যে ব্যক্তি তেলাওয়াত করবে, আল্লাহর নবীজি বলেন তার উপরে আল্লাহ তাআলা এমন একটা নূর দান করবে যেই নূরটা তার মাথার উপর থেকে আসমান পর্যন্ত চমকাইতে থাকবে এবং পিছনের এক সপ্তাহের গুনাহগুলোকে আল্লাহ তাআলা তার ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। তো জুমার দিন আপনারা এই সূরা কাহাফ তেলাওয়াত করবেন। পুরা সূরা যদি না পারেন প্রথম 10 আয়াত অর্থাৎ প্রথম পৃষ্ঠা, আর না হলে শেষ 10 আয়াত যদি তেলাওয়াত করেন, হাদিসের মধ্যে বলেন, তাহলে আল্লাহ তাআলা তাকে একই ফায়দা দান করবেন। আল্লাহু আকবার। আপনি বলেন আমার সময় নাই, সূরা কাহাফ তো 12 পৃষ্ঠা, আধা পড়ার সময় নাই। আপনি যদি প্রথম 10 আয়াত একটা পৃষ্ঠা পড়েন, শেষ 10 আয়াত প্রায় এক পৃষ্ঠারও কম, আল্লাহ তাআলা একই ফায়দা দান করবেন। শেষ 10 আয়াত মানে আফা হাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি, এখান থেকে শেষ রুকু লেখা থাকবেন, রুকু আফা হাসিবাল্লাযীনা থেকে। আর প্রথম থেকে আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বাসা পড়বেন। জুমার দিন যে ব্যক্তি আগে আগে মসজিদে যায়, সামনের কাতারের দিকে বসার চেষ্টা করে, ইমাম সাহেবের কথাগুলা ধ্যান খেয়ালের সাথে লাগায়া কান লাগায়া শোনেন। আগে আগে মসজিদে যায়, সামনের কাতারের দিকে বসার চেষ্টা করে, ইমাম সাহেবের কথাগুলা দিলের কান লাগায়া শোনে। আল্লাহ তাআলা নবীজি বলেন তার প্রতি কদমের বিনিময় আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে এক বছর দিনে রোজা রাখার এবং এক বছর রাতে ইবাদত করার সওয়াব, যেই সওয়াব হয় ওই সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। তো জুমার দিন এমন একটা ফজিলতময় দিন। জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে আপনি যদি 80 বড় দুরুদে উম্মি পাঠ করেন, 80 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 80 বছর ইবাদত করলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় যে সওয়াব দিত, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। দুরুদে উম্মি কি জানাই দিতেছি, তার আগে জানাই দেব, এটি একটি islamicvideo, Islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, আর নোটিফিকেশনের মধ্যে একটা টিপ দিবেন, ওখানে ALL লেখা আছে, অলে যখন চাপ দিয়ে দিবেন আমাদের কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে সমস্ত মুসলমান ভাই বোনই নয়, সমস্ত জাতির সামনে একটা কোরআনের বার্তা নিয়ে উপস্থিত হয়ে যাবে। আল্লাহু আকবার। এই কাজটি এখনই মনে থাকতে করে দিবেন। তো দুরুদে উম্মি আমার সাথে বলেন, একবারও যদি বলেন আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। 10টা রহমত, 10টা বারাকাত, 10টা গুনাহ মাফ হবে, আখিরাতে 10 তবক পর্যন্ত সম্মান বাড়াইয়া দিবে। আপনার রুজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় বলতে পারবেন।
কারো যদি সন্দেহ হয় কমেন্ট করেন, আমি একেবারে দলিল সহ দেখায় দেব যে পিরিয়ডকালীন সময়ও দুরূদ পড়া যায়। দলিল ছাড়া কথা বলি না, একেবারে দলিল সহ আপনার কমেন্টে দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। আমার সাথে সবাই বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলীমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলীমা। ৮০ বার পড়বেন। ৮০ বার যদি না পারেন, যদি সময় না থাকে, আপনি 10 বার পাঠ করবেন। আল্লাহু আকবার। দুরূদটি আমি ডিসক্রিপশনের মধ্যে আরবির নিচে বাংলা উচ্চারণ, তার নিচে অর্থ লিখে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। লিখে দেই, দেখে দেখে পড়ার চেষ্টা করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন। ৮০ বছরের গুনাহ মাফ হবে। তো ৮০ বার যদি পাঠ করতে না পারেন, আপনার কাছে যদি কঠিন মনে হয়, আপনি 10 বার পাঠ করলেও, 8 বার পাঠ করলেও তো ৮০ বছর ৮০ বারের সওয়াব পাওয়া যায়। কে বলছেন? নবীজি বলছেন। প্রত্যেকটা নেক আমল আল্লাহ তাআলা 10 গুণ পর্যন্ত বাড়ায় দেয়। 8 বার পড়লেন, ৮০ বারের সওয়াব পাইয়া গেলেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলীমা। আর জুমার দিনের গুরুত্বপূর্ণ দুইটা সুন্নতের কথা আলোচনা করব। আমি চাই না আমার দর্শকরা শুধু আমলেই করুক, তারা যেন গুনার কাছ থেকে বাঁচে। নবীজি বলেছেন, যেই পশমগুলো অর্থাৎ মোষ, বগলের নিচের পশম, নাভির নিচের পশম যা নিয়মিত কাটা লাগে, তা যদি কেউ 40 দিনের মধ্যে না কাটে, তার ঈমান নিয়ে মৃত্যুবরণ করা কঠিন হয়ে যাবে। আবার বলতেছি, যেই পশমগুলা যেমন মোষ, বগলের নিচের পশম, নাভির নিচের পশম, নখ কাটা, এগুলা প্রত্যেক সপ্তাহে কাটা সুন্নত। না হলে 2 সপ্তাহের মধ্যে কাটবে, না হলে 3 সপ্তাহের মধ্যে কাটবে। 40 দিনের মধ্যে যদি না কাটে, তার জন্য ঈমান নিয়া মৃত্যুবরণ করা কঠিন হইয়া যাবে। এই জন্য আপনি এই যে এই পশমগুলা এমনিও ব্লেড দিয়েও কাটতে পারেন, বা লোমনাশক এক ধরনের ক্রিম বের হয়েছে, ওগুলা দিয়ে আপনি যদি উপড়ায় ফেলেন কোনো অসুবিধা নাই, এটা করতে পারবেন। আর নখগুলা, আপনি নবীজির উম্মত, নখ কাটার সুন্নত জানেন না, islamicvideo দেখলে শরীরের মধ্যে জ্বালা ধইরা যায়, নখ কাটার সুন্নত তরিকা কি জানেন না? দুই হাত এরকম মোনাজাতের মধ্যে করবেন। তারপরে ডান হাতের ভিডিওর মধ্যে ডান হাতের বাম হাত দেখা যায়, বাম হাতরে এই মনে করেন ডান হাত, আমার ডান হাত কিন্তু এটা, ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে শুরু করবেন। নখ কাটার সুন্নত তরিকা, শুক্রবার দিন জুমার নামাজ পড়তে যাওয়ার আগে নখ কাটা সুন্নত, হাদিসের মধ্যে এমন লেখা, সহিহ হাদিসের মধ্যে। তার নখ কাটা আপনি জুমার নামাজ পড়তে যাওয়ার আগে নখ কাটবেন, সুন্নত, একটা সুন্নত এখনই মনে থাকতে কেটে ফেলেন। আপনি জুমার আগে কাটতে পারেন নাই, এখন ভিডিও দেখতেছেন শুক্রবার দিন, আপনি এখন কাটলে ইনশাল্লাহ সুন্নতের সওয়াব পাবেন। একটা সুন্নত যে আদায় করবে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন, যে ব্যক্তি জুমার দিন একটি সুন্নত, শুধু জুমার দিন নয়, শেষ জমানায় আমার একটা সুন্নতকে জিন্দা করবে, আল্লাহর নবীজি বলেন, সহিহ দলিলে সহিহ হাদিসে বলেন, তার আমল নামায় 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার। 100 শহীদের সওয়াব পাবেন এই শেষ জমানায় একটা সুন্নত আদায় করলে। আল্লাহু আকবার। সেটা আদনা সুন্নত হোক, কত বড় একটা সুন্নত। ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আগে কাটা শুরু করবেন, তারপরে মধ্যমা, তারপরে অনামিকা 3 নম্বর, তারপরে কনিষ্ঠ আঙ্গুল ডান হাতের, তারপরে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল, অর্থাৎ আপনি মোনাজাতের মধ্যে করে নিলে সহজ হবে, তারপরে আপনি মোনাজাতের মধ্যে মতো করে নিলে সহজ হবে। তারপরে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল, বাম হাতের অনামিকা আঙ্গুল, বাম হাতের মধ্যমা আঙ্গুল, বাম হাতের শাহাদাত আঙ্গুল, তারপরে বাম হাতের বৃদ্ধাঙ্গুল, সর্বশেষ গিয়া ডান হাতের বৃদ্ধাঙ্গুল কাটবেন। ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে শুরু করবেন, আবার ডান হাতের বৃদ্ধাঙ্গুলে গিয়ে শেষ করবেন। এইভাবে নখ কাটা সুন্নত। আপনি নবীজির উম্মত, সে মহিলা হন, পুরুষ হন, নারী হন, আমার বোন হন, আমার মুসলমান ভাই হন, আপনি সুন্নতটা জেনে নেন। ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে শুরু করবেন, ডান হাতের মধ্যমা, ডান হাতের অনামিকা, ডান হাতের কনিষ্ঠ, বাম হাতের কনিষ্ঠ, বাম হাতের অনামিকা, বাম হাতের মধ্যমা, বাম হাতের শাহাদাত আঙ্গুল, বাম হাতের বৃদ্ধা আঙ্গুল, তারপরে সর্বশেষ গিয়া ডান হাতের বৃদ্ধা আঙ্গুলের নখটি কাটবেন। এইভাবে নখ কাটা সুন্নত। জুমার দিন জুমার নামাজ পড়তে যাওয়ার আগে নখ কাটা এইভাবে সুন্নত, এইভাবেই হাদিসে লেখা। আর পায়ের নখগুলা কিভাবে কাটবেন? ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করবেন, ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে কেটে কেটে একেবারে বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে গিয়ে শেষ করবেন। অর্থাৎ ডান পায়ের প্রথম কনিষ্ঠ আঙ্গুল, তারপরে ডান পায়ের অনামিকা আঙ্গুল, তারপরে বাম পায়ের এই যে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল, তারপরে ডান পায়ের অনামিকা আঙ্গুল, তার কনিষ্ঠ আঙুল, অনামিকা, তারপরে মধ্যম আঙ্গুল, তারপরে শাহাদাত আঙ্গুল, মানে কেটে এই সিরিয়ালে যাবেন। ডান পায়ের থেকে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে শেষ করবেন এক সিরিয়ালে, সোজা। পায়েরটা কাটা সোজা, হাতেরটা একটু ব্যতিক্রম। তো আপনি যদি কয়েকদিন এরকম ট্রাই করেন আর যদি ভালো করে দেখেন ভিডিওটা, তা আপনার কাছে আর কঠিন মনে হবে না। তো জুমার দিন বলছিলাম allah তাআলার তিনটা নাম, এই তিনটা নাম যদি allah তাআলা এইভাবে পড়েন, এই নিয়মে পড়েন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। এই নিয়মে আমল করে যদি আল্লাহর কাছে কিছু চান, allah তাআলা আপনাকে আজকে 24শে পবিত্র পবিত্র 22শে মুহাররম শুক্রবার জুমার দিন allah তাআলার নামটি পাঠ করার আগে তিনবার আপনি ইস্তেগফার পড়বেন। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যে যে অবস্থা আছেন, মা বোনেরা কাজ করতেছেন, পিরিয়ডকালীন অবস্থা আছেন, উজু থাকুক না থাকুক, পুরুষরা হাঁটতেছেন বসতেছেন, শোয়া অবস্থা আছেন, যেই অবস্থা আছেন আজকে শুক্রবার দিনে অথবা রাতে আমার সাথে আমলটি করেন। তিনবার বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনবার, একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর allah তাআলার এই নামটি এইভাবে পড়বেন, ইয়া গফফারু ইয়া allah। আল্লাহু আকবার। হে ক্ষমাকারী, হে allah, আমার গুনাহগুলাকে আপনি ক্ষমা করে দেন। কতবার পাঠ করবেন? 9 বার, 9 বার। ইয়া গফফারু ইয়া allah, ইয়া গফফারু ইয়া allah, হে গুনাহ ক্ষমাকারী, হে allah। আপনি অর্থ বলা লাগবে না, আপনি শুধু আরবিটা বলবেন। ইয়া গফফারু ইয়া allah, ইয়া গফফারু ইয়া allah.
2 নম্বর হইল ইয়া রহমানু ইয়া allah, ইয়া রহমানু ইয়া allah, হে দয়ালু রহমান, আমার উপরে দয়া করেন, আমার ঋণের বোঝা কমাইয়া দেন, আমার সন্তান হয় না, আমার উপরে দয়া করেন, আমার সন্তানের বিবাহ হয় না, আমার উপরে দয়া করেন, ইয়া রহমানু ইয়া allah। 3 নম্বর হইল ইয়া 3 9 বার করে পড়বেন, ইয়া রজ্জাকু ইয়া allah, ইয়া রজ্জাকু ইয়া allah, ইয়া রজ্জাকু ইয়া allah, হে মহান রিজিক দাতা, হে allah, আমাকে আপনি রিজিক দান করেন, আমি সম্পদহীন, আমার পর্যাপ্ত পরিমাণ সম্পদ নাই। allah তাআলা যদি কাউকে কুদরতি হাত দিয়ে সম্পদ দান করেন, তার কোনো অভাব থাকবে না, তার ঋণ থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না। দুনিয়ার মানুষ তাকে সম্মান করবে, আখেরাতেও সম্মান বৃদ্ধি পেয়ে যাবে। কারণ সে এই টাকা allah তাআলার পক্ষ থেকে যখন পাইছে, তার অন্তর চাইবে সবসময় আল্লাহর পথে দান করার জন্য। আল্লাহু আকবার। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এখন দোয়া কবুল হবে, দোয়া শুরুতে শরীক হবে সবাই, আমিন বলে দোয়ার মধ্যে শরীক হবে। আজকে জুমার দিন, জুমার দোয়া allah তাআলা ফিরাইয়া দেন না। আপনি পারলে হাত উঠাইবেন, হাত উঠাইতে না পারলে আমিন বলার দ্বারা, আপনি আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। কারণ আপনি কোন মাহবুব বান্দাবান্দি হয়েছেন, কোন কাজের দ্বারা আপনি নিজেও জানেন না। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আমিন বলবেন আর দোয়ার মধ্যে শরীক হবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আউওয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। allah, পবিত্র মুহররম মাস চলছে, জুমার দিন, শুক্রবার দিন। allah আপনার বান্দা বান্দিদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। যারা আমিন আমিন বলে দোয়া শরীক হয়েছে, allah সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পরিপূর্ণ করে দেন। রব্বে কারিম, আমাদের সমস্ত গুনাহ সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরকি বিদাতি সমস্ত গুনার জন্য আপনার কাছে তওবা করি, মাফ চাই। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যে যেখানে মুর্দা হয়ে অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বে কারিম, আপনার বান্দা বান্দিরা দোয়া চাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, allah কারো সন্তানের বিবাহ হয় না, allah, কারো সন্তান হয় না, আপনার কাছে সন্তানের অভাব নাই। allah, ওই সমস্ত দম্পতির কোলটাকে, কলিজাটাকে আপনি সন্তান দিয়া শীতল করে দেন allah। রব্বে কারিম, অনেকে ঋণগ্রস্ত, allah তাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। অনেকে মাওলা দাম্পত্য জীবনের মধ্যে শান্তি নাই, দাম্পত্য জীবনের মধ্যে আপনি শান্তি, সুখ শান্তি দান করে দেন allah। অনেকে অভাবের মধ্যে রয়েছে, ব্যবসার মধ্যে লাভ হয় না, চাকরির মধ্যে প্রমোশন হয় না, প্রমোশনের ব্যবস্থা করে দেন allah। যারা বেকার তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। যারা বিদেশে আকামা হয় না, allah আকামার ব্যবস্থা করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ allah, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।